হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন সবাই? আশাকরি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব আটচল্লিশতম বেফাক পরীক্ষার রেজাল্ট কিভাবে চেক করতে হয়। তো আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ, পিসি যে কোনো একটি ডিভাইসের মাধ্যমে আপনারা বেফাক পরীক্ষার রেজাল্ট খুব সহজেই দেখতে পারবেন। তো আপনাদের যে কোনো একটা ডিভাইসে প্রথমে দরকার, অ্যান্ড ডিভাইসে আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ওপেন করার পর গুগলে একটা ওয়েবসাইটের নাম সার্চ করব। তো আমি জাস্ট সার্চ করতেছি অ্যান্ড এখানে আপনারা সার্চ করবেন A D M I S S I O N admission, space দিবেন একটা, দেওয়ার পরে নোটস লিখবেন N O T E S, ঠিক আছে। তো আমরা এটা লেখার পরে গুগলে এন্টার করে দিব। দেওয়ার পরে এন্টার করে দেওয়ার পরে আমাদের সার্চ রেজাল্টটা চলে আসবে। তো এটা করার কারণ হচ্ছে যে বেফাক পরীক্ষার রেজাল্ট যেদিন প্রকাশিত হয় ওই দিন কিন্তু তাদের অরিজিনাল ওয়েবসাইটে কিন্তু প্রচুর চাপ চাপ থাকে এবং আপনারা অনেকেই ফলাফল চেক করতে পারেন না। তো আপনারা যে ওয়েবসাইটটা এখন আপাতত দেখতে পাচ্ছেন admission notes online education blog, এই ওয়েবসাইটটি ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে আপনারা কিন্তু এখান থেকে অ্যাডভান্স সার্ভারটা কীভাবে, অ্যাডভান্স সার্ভার দিয়ে কীভাবে রেজাল্ট দেখতে হয় বেফাকে, সে বিষয়টা বিস্তারিত আলোচনা করব। তো আপাতত আপনার ভিডিওর সাথে যুক্ত থাকুন। তো আপনারা যে ইন্টারফেসটা দেখতেছেন যে আমাদের এই ওয়েবসাইটের এই আর্টিকেলটা, প্রথম যে আর্টিকেলটা, এই আর্টিকেলটা আপনাদের হয়তো খুঁজে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবসাইটে এসে ওয়েফাক স্পেস রেজাল্ট লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে। সার্চ করে দেওয়ার পরে আপনারা যেটা লক্ষ্য করবেন যে আমাদের এই আর্টিকেলটি কিন্তু অবশ্যই চলে আসবে দুই নম্বর অপশানে, বেফাক পরীক্ষার রেজাল্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে, আটচল্লিশতম যেটা। তো এখানে ক্লিক করতে হবে ছবির উপরে কিংবা লেখার উপরে। ক্লিক করার পর আপনারা এখানে একটু দেখতে পাবেন যে বিস্তারিতভাবে যে অ্যাডভান্স সার্ভারে আমাদের বেফাক পরীক্ষার রেজাল্ট কীভাবে চেক করতে হবে সে বিষয়ে একটু বিস্তারিত লেখা রয়েছে, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাডভান্স সার্ভারের লিঙ্কটা হচ্ছে আপনাদের এই যে নিচে, আপনাদের সুবিধার জন্য বেফাক পরীক্ষার ফলাফল দেখার পয়েন্ট আকারে দেওয়া হলো, এটা এটা দেখতে পাচ্ছেন। দেখার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাদের এই লিঙ্কে বা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এটা কিন্তু অ্যাডভান্স সার্ভার, I mean সব সার্ভার যদি ডাউন হয়ে যায় আপনারা এখান থেকে ক্লিক করে আপনার রেজাল্ট চেক করতে পারবেন। তো আপাতত যেহেতু সাত ছচল্লিশ সাতচল্লিশতম রেজাল্ট এখান থেকে দেখতে পাচ্ছেন, তো আমাদের এখানে কিন্তু এখন আটচল্লিশতম রেজাল্ট অ্যাড যুক্ত করেনি এবং আপনাদের মাহরালা রোল নাম্বার এভাবে চেক করতে পারবেন। তো যাই হোক, আমরা এখন আপনাদের মেধা তালিকার একটা ফলাফল চেক করে দিচ্ছি ফজিলত বিভাগের। তো এখানে ক্লিক করলে সাতচল্লিশতম যারা ফজিলত মারহালার সবগুলো রেজাল্ট কিন্তু আপনারা এখানে চেক করতে পারবেন এভাবে। তো আশাকরি আপনারা হয়তো রেজাল্ট চেক করতে পারেন। ব্যক্তিগত ফলাফল চেক করার জন্য চেক করাটা কিন্তু খুবই ইজি।
I hope, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড যদি বুঝতে না পারেন তাহলে আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটে টেলিগ্রাম গ্রুপে আপনারা যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে। আর আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা বেফাকের নোটিশ জানতে এবং বেফাকের পুরাতন যে সালের প্রশ্ন সব কিছু আমাদের এই ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আপনাদের অবশ্যই একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, অথবা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। জয়েন করার পর আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন, আমরা আপনাদের সাহায্য করার চেষ্টা করব বেফাকের যে কোনো বিষয়ের উপর আর কি। যাই হোক, ধন্যবাদ সবাইকে।